হাই বন্ধুরা, babutosh barua official পেজে আপনাদেরকে সুস্বাগতম, আন্তরিক অভিনন্দন ও শুভকামনা। আজকে আসছে আমি একটি বেড়িবাঁধ দেখার জন্য। পাশে দেখেন সবজি শাক, পুঁই শাকের মেচুরিটি, পুঁই শাক। এটা হচ্ছে একটা বেড়িবাঁধ বাঁকখালী নদীর উপর নির্মিত। হ্যাঁ কে এটা গেতলার বাঁকখালী নদী, বাঁকখালী নদীর এ পাশে বান্দরবন থেকে পানিগুলো নেম নেমে আসে। দেখেন এটা বাঁকখালী নদীর উপর ব্রিজ, বেড়িবাঁধ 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 দিয়ে ওই পাশে একটা লবার ড্যাম আছে। এটা মানে চাষাবাসের উপযুক্ত করবে। বাঁকখালী নদী, বাঁকখালী নদীর উপর ওই পাশে একটা করবে। ওই পাশে করার পরে এটা পানিগুলো সেচ দিয়ে ফেলে দিয়ে তারপর ওখানে একটা লবার ড্যাম, লাবারের ড্যাম যেটা আছে এটার কাজ করবে। তো দেখেন নদী থেকে বালুগুলো তোলার পরে এগুলো বরাত করতেছে যেন পানি এ পাশে ওই পাশে না যায়। খুব সুন্দর সিস্টেম, বালুর বস্তা দিয়ে বালুর বস্তা দিয়ে এই বেড়িবাঁধটা নির্মিত। ওই পাশে হতে দেখেন বালুগুলো তোলার ব্যবস্থা। আর এই পাশে হচ্ছে সত্যি খুবই সুন্দর এলাকা। আর নদীর দুই পাশে দেখেন খুব সুন্দর চাষাবাদ করছে। মানে এগুলো করার মূল উদ্দেশ্য হচ্ছে মানে চাষ করতে পারে মতো। নাইক্ষ্যংছড়ি থেকে ধরে কক্সবাজার এলাকায় এই বেড়িবাঁধটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে মানুষ এ সময় চাষাবাদ করার উদ্দেশ্য, কারণ এ সময় পানি থাকে না নদীতে, আর পানি থাকলে এগুলো লবণাক্ত হয়ে যায়, যেন এটা করার পরে পানিটা আর লবণাক্ত না থাকে, এই জন্য লবণাক্ত না থাকে মতো, এই জন্য বেড়িবাঁধটা দেওয়ার উদ্দেশ্য। আপনাদের কেমন লাগবে জানাবেন একটু। দেখেন খুব সুন্দর ব্যবস্থা। ওই পাশে নদী, পাশে বেড়িবাঁধ, অনেক বড় নদী, নদীতে ছোট না। ওই একটা ব্রিজ দেখা যাচ্ছে, ওইটা সে বেড়িবাঁধ হবে। এই নদীর সাথে অনেকে জড়িত। আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি যেহেতু ট্রাভেল নিয়ে ভ্রমণ ভিডিও করে থাকি, আপনারা যদি ট্রাভেল ভালোবেসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের একটি কমেন্টের মাধ্যমে আমি আরও ভিডিও করতে উৎসাহিত হই। দেখেন নদীতে মাছ ধরার ব্যবস্থা, এখানে জেলেরা মাছ ধরে এটা দিয়ে। দেখতেছেন বাঁকখালী নদীর বাঁধ, এটা হচ্ছে বেড়িবাঁধ। এপাশেও নদীর পানি, এই পাশেও নদীর পানি, দুইখানে মাঝখানে আলাদা করে ফেলছে এটা, কারণ এটার দ্বারাই মানুষ এপাশে যারা আছে তারা সবাই শ্বাস করতে পারবে নদী থেকে। এগুলো মিষ্টি পানি, ওই পাশে যেগুলো আছে সব মিষ্টি পানি, তার জন্য সবাই এই মিষ্টি পানির জন্য সবাই এখানে দুই পাশে অনেক শ্বাসাবাস করতে পারবে, নাহলে শ্বাস করতে পারে না। আর ওখানে একটা রাবারের মতো ড্রাম আছে, ওইটা এখনও চালু করে না, ওইটা চালু করলে এক সময় ওইটার ভিডিও দেব। তো তো আপনাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। বেড়িবাঁধ, বাঁকখালী নদীর বেড়িবাঁধ, এটার দ্বারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।